আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এ পর্বে আমাদের আলোচনা সূরাতু আদিয়াত। এটি কোরআনুল কারীমের 100তম সূরা। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালাম আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতা মিন লিসানি ইয়াফকাহু কাওলি। এরশাদ হচ্ছে, শপথ সেই ঘোড়াগুলোর যারা ঊর্ধ্বশ্বাসে দৌড়ায়। ওয়াল আদিয়াতি দবহাং দবহা, ওয়াল আদিয়াতি মানে শপথ ধাববান ঘোড়াগুলোর, দবহা যারা দৌড়ায় ঊর্ধ্বশ্বাসে, অতঃপর নিজের খুরের ঘর্ষণে আগুন ছুটায়। ফালমুরিয়াতি কদহা, ফালমুরিয়াতি অতঃপর যারা বিচ্ছুরিত করে, কদহা মানে খুরাঘাতে আগুনের ফুলকি, অতঃপর সকালে হঠাৎ আক্রমণ চালায়। ফালমুগিরাতি সুবহা, মুগিরাতি মানে অতঃপর যারা অভিযান চালায়, সুবহা প্রভাতে সকালে, আর সে সময় ধুলি উড়ায়। ফাআসারনা বিহি নাকআ, ফাআসারনা অতঃপর উড়ায়, বিহি নাকআ ধুলি ধুলাবালি, অতঃপর শত্রু দলের অভ্যন্তরে ঢুকে পড়ে। এভাবে মানুষ নিজের শক্তি সামর্থ্য ও আল্লাহর এক অতি বড় নেয়ামত ঘোড়াকে অপরের সম্পদ লুণ্ঠন ও অন্যের প্রতি জুলুমের কাজে ব্যবহার করে। আল্লাহ বলেন, ফাওয়াসাতনা বিহি জামআ, অতঃপর অভ্যন্তরে ঢুকে পড়ে শত্রু দলের। বস্তুত মানুষ তার রবের প্রতি বড়ই অকৃতজ্ঞ। ইন্নাল ইনসানা লিরাব্বিহি লাকানুত, লাকানুত মানে হচ্ছে অবশ্যই অকৃতজ্ঞ। আর সে নিজেই নিজের কাজকর্মের মাধ্যমে এ বিষয়ের সাক্ষী। ওয়াইন্নাহু আলা যালিকা লাশাহিদ, আর ধন সম্পদের প্রতি অবশ্যই সে খুবই আসক্ত। ওয়াইন্নাহু লিহুব্বিল খায়রি লাশাদীদ, সে কি জানে না কবরে যা আছে তা যখন উত্থিত হবে। আফালা ইয়ালামু ইযা বু'সিরা মা ফিল কুবুর, আর অন্তরে যা কিছু লুকানো আছে তা প্রকাশ করা হবে। ওয়া হুসিলা মা ফিস সুদূর, নিঃসন্দেহে তাদের প্রতিপালক সেদিন তাদের সম্পর্কে পুরোপুরি অবহিত থাকবেন। ইন্না রাব্বাহুম বিহিম ইয়াউমা লাখাবীর। সাদাকাল্লাহুল আযীম। তাহলে এখানে প্রথম বিষয় হচ্ছে যে প্রথম আয়াত শপথ ঊর্ধ্বশ্বাসে ধাবমান অশ্বরাজের, মানে এখানে এই ঘোড়ার দৌড় দেওয়ার সময় তার বক্ষ থেকে নির্গত আওয়াজকে বলা হয় দবহান, অর্থাৎ হাঁফিয়ে হাঁফিয়ে চলে, দাবড়িয়ে চলে। কোন কোন গবেষকের মতে এখানে দৌড়ায় শব্দের মাধ্যমে ঘোড়া বা উট অথবা উভয়টিকে উদ্দেশ্য হতে পারে, বিশেষ করে এটাকে হাঁফানো বলা হয় আর কি। অতঃপর যারা খুরের আঘাতে অগ্নি স্ফুলিঙ্গ বিচ্ছুরিত করে, অর্থ অগ্নি নির্গত করা, যেমন চকমকি পাথর ঘষে ঘষে অথবা দেশলাই ঘষা দিয়ে অগ্নি নির্গত করা হয়, তেমনি ঘোড়া যখন তার খুরের আঘাতে চলে তখন অগ্নি স্ফুলিঙ্গ হয়। এজন্য অর্থ দাঁড়ালো সেই ঘোড়াসমূহের কসম যার খুরের ঘর্ষণে পাথর থেকে অগ্নি স্ফুলিঙ্গ হয়ে বের হয়। অতঃপর যারা অভিযান করে প্রভাতকালে। তো এখন আরবদের অভ্যাস হিসাবে সকালের কথা উল্লেখ করা হয়েছে যে আরববাসীদের নিয়ম ছিল কোনো জনপদে অতর্কিত আক্রমণ করতে হলে তারা রাতের আধারে বের হয়ে পড়ত। এর ফলে শত্রুপক্ষ পূর্বাহ্নে সতর্ক হতে পারত না। এভাবে একেবারে খুব সকালে তাদের উপর ঝাঁপিয়ে পড়ত। প্রভাতে আলো যেটুকু ছড়িয়ে পড়ত তাতে তারা সবকিছু দেখতে পেত। আবার দিনের আলো খুব বেশি উজ্জ্বল না হবার কারণে প্রতিপক্ষ দূর থেকে তাদের আগমন দেখতে পেত না, ফলে তারা মোকাবেলার জন্য প্রস্তুতিও গ্রহণ করতে পারত না। আর এই আয়াতে অবশ্য জিহাদে আল্লাহর পথে ব্যবহৃত ঘোড়সওয়ারদের বোঝানো হয়েছে। এজন্য বলা হয়েছে ওই সময় আক্রমণ করা হতো, অর্থাৎ ফাআসারনা বিহি নাকআন, ফলে তারা তা দ্বারা ধুলি উৎক্ষিপ্ত করে। অর্থাৎ যখন দ্রুত গতিতে ছুটে যায় ঘোড়া অথবা হামলা করে তখন সে স্থান ধুলোবালিতে ছেয়ে যায়। ফাওয়াসাতনা বিহি জামআ, অতঃপর তা দ্বারা শত্রু দলের অভ্যন্তরে ঢুকে পড়ে। অর্থাৎ সেই সময় বা সে অবস্থায় যখন আকাশ ধুলোবালিতে ছেয়ে যায় তখন এই অশ্বদল শত্রু সেনার মাঝে ঢুকে পড়ে আর ভীষণভাবে যুদ্ধে লড়ে। আল্লাহ বলেন ইন্নাল ইনসানা লিরাব্বিহি লাকানুদ, নিশ্চয়ই মানুষ তার রবের প্রতি বড়ই অকৃতজ্ঞ। এখানে এটা হলো কসমের জবাব যে মানুষ বলে উদ্দেশ্য হলো কাফের অবিশ্বাসীকে, সকল মানুষ উদ্দেশ্য নয়। ওয়াইন্নাহু আলা যালিকা লাশাহিদ, আর নিশ্চয়ই সে বিষয়ে সাক্ষী। অর্থাৎ মানুষ নিজেই এ বিষয়ে সাক্ষী। এই সাক্ষ্য নিজ মুখেই প্রকাশ করতে পারে, আবার কাজকর্ম ও অবস্থার মাধ্যমেও প্রকাশিত হতে পারে। তো সম্মানিত সুধী, কেননা আল্লাহ বলেন ওয়াইন্নাহু লিহুব্বিল খায়রি লাশাদীদ, আর নিশ্চয়ই মানুষ ধন সম্পদের আসক্তিতে প্রবল। আফালা ইয়ালামু ইযা বুসিরা মা ফিল কুবুর, আল্লাহ বলেন তবে কি সে তখনকার খবর জানে না যখন কবরে যা আছে তা উত্থিত করা হবে, অর্থাৎ কবর থেকে মৃত ব্যক্তিকে জীবিত করে উঠানো হবে। ওয়া হুসিলা মা ফিস সুদূর, আর অন্তরে যা আছে তা প্রকাশ করে দেওয়া হবে। এখানে অন্তরের ভালো মন্দ পৃথক করে প্রকাশ করে দেওয়া হবে, ফলে গোপনগুলো প্রকাশ হয়ে পড়বে, মানুষের কর্মফল তাদের চেহারায় ফুটে উঠবে। আল্লাহ তাআলা আমাদের হেফাজত করুক। এজন্য বলা হয়েছে অন্তরে যা আছে তা সেদিন প্রকাশ হয়ে যাবে। ইন্না রব্বাহুম বিহিম ইয়াউমা ইযিল খবীর, নিশ্চয়ই আপনার রব সেদিন তাদের ব্যাপারে সবিশেষ অবহিত। অর্থাৎ যেই প্রভু তাকে কবর থেকে বের করবেন এবং তার অন্তরের রহস্য উদ্ঘাটন করে দেবেন, তার ব্যাপারে প্রত্যেক ব্যক্তি জানতে পারে যে তিনি কত খবর রাখেন, আর তার নিকটে কোনো কিছু গোপন থাকতে পারে না। সুতরাং তিনি প্রত্যেককে তার নিজ আমল অনুযায়ী ভালো অথবা মন্দ প্রতিফল দেবেন। এটা যেন ওই সমস্ত ব্যক্তিদের জন্য সতর্কবাণী যারা আল্লাহর নিয়ামত দ্বারা উপকৃত তো হয়, কিন্তু তার কৃতজ্ঞতা না করে অকৃতজ্ঞতা প্রকাশ করে থাকে। অনুরূপ ধন সম্পদের আসক্তিতে বন্দী হয়ে তার সেই হক সমূহ আদায় করে না যা আল্লাহ তাআলা অন্যের প্রাপ্য হিসেবে নির্ধারণ করে দিয়েছেন। আল্লাহ তাআলা আমাদের সঠিক বুঝ দান করুক, আমিন।